প্রিয় মাছ চাষি ও মৎস্য খামারি ভাইয়েরা, আসসালামু আলাইকুম। স্বাগতম জানাই আমাদের আরও একটি নতুন মাছের ভিডিওতে। আপনারা যারা মাছ চাষ করতে চান এবং ভালো এবং উন্নত মানের মাছের পোনা ক্রয় করতে চান, তাদের জন্য রয়েছে আমাদের ইফতি মৎস্য হ্যাচারি। আপনারা যারা থাই পাঙ্গাস মাছ, পাবদা, গুলশা, মনোসেক্স তেলাপিয়া এবং কি কার্প জাতীয় সকল মাছের পোনা চাষ করতে চান, তারা আমাদের কাছ থেকে সকল ধরনের মাছের পোনা ক্রয় করতে পারবেন। এখন আপনারা দেখছেন আমাদের এখানে থাই পাঙ্গাস মাছের পোনা আমরা হাউসে উঠাচ্ছি, এগুলো ঝর্ণা খাওয়াই আমরা ডেলিভারি দেব। আপনারা যারা এরকম সাইজের থাই পাঙ্গাস মাছের পোনা ক্রয় করতে চান, তারা আমাদের কাছ থেকে ঠিক এরকম সাইজের থাই পাঙ্গাস মাছের পোনা ক্রয় করতে পারবেন। আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন আমাদের থাই পাঙ্গাস মাছের পোনাগুলো কীরকম অরিজিনাল থাই পাঙ্গাস মাছের পোনা। দেখছেন একদম সাদা কালো, এগুলো হলো অরিজিনাল থাই পাঙ্গাস মাছের পোনা। আপনারা এরকম সাইজের অথবা বিভিন্ন সাইজের থাই পাঙ্গাস মাছের পোনা পাবেন। আমাদের কাছে যেসব সাইজের থাই পাঙ্গাস মাছের পোনা পাবেন, কেজিতে পাঁচশো পিস, কেজিতে এক হাজার পিস, কেজিতে দুই হাজার পিস, কেজিতে পাঁচ হাজার পিস পর্যন্ত থাই পাঙ্গাস মাছের পোনা পাবেন। আপনারা যারা থাই পাঙ্গাস মাছের পোনা ক্রয় করবেন, তারা আমাদের কাছ থেকে থাই পাঙ্গাস মাছের পোনা ক্রয় করতে পারবেন। এখন আপনারা দেখছেন আমাদের হ্যাচারিটা, এটা হলো আমাদের হ্যাচারি। আমরা এখান থেকে সকল মাছ হোম ডেলিভারি দেই। আপনারা দেখছেন এখানে তেলাপিয়া মাছের পোনা ঝর্ণা খাচ্ছে। এগুলো হলো অরিজিনাল মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা। এরকম সাইজের মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা পাবেন আমাদের কাছে। আমরা সম্পূর্ণ আঠাশ দিন হরমোন ট্রিটমেন্ট শেষে আমরা এগুলো ডেলিভারি দিয়ে থাকি। তাই আপনারা যারা মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা ক্রয় করতে চান, তারা আমাদের সাথে যোগাযোগ করুন। আপনারা আমাদের কাছে অরিজিনাল মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা পাবেন। আপনারা দেখতেই পাচ্ছেন মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা। আপনারা মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা ছাড়াও আমাদের কাছে সকল ধরনের দেশীয় এবং কেটফিস জাতীয় মাছের পোনা পাবেন। আপনারা সরাসরি এসে অথবা ঘরে বসেও সকল ধরনের মাছের পোনা আমাদের কাছ থেকে নিতে পারবেন। আপনারা যারা মাছ চাষ করবেন, ভালো এবং উন্নত মানের মাছের পোনা ক্রয় করতে চান, তারা আমাদের ইফতি মৎস্য হ্যাচারিতে যোগাযোগ করুন। আমাদের ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করুন। আপনারা অর্ডার করলে আমরা বাংলাদেশের যে কোনো জায়গায় মাছের পোনা পাঠিয়ে দিই এবং আপনারা আমাদের এখান থেকে এসেও নিয়ে যেতে পারবেন। তাই আপনারা যারা মাছের পোনা ক্রয় করবেন, তারা অবশ্যই আমাদের ভিডিও স্ক্রিনে দেখানো নম্বরে যোগাযোগ করুন। ধন্যবাদ।